আজকের এই ছোট ভিডিওতে আপনাদের সাথে আমি একটু সাবকনশিয়াস ভ্যালু নিয়ে আলোচনা করব। সাবকনশিয়াস ভ্যালু বলতে আসলে কি বোঝায়? দেখেন, ভ্যালু জিনিসটা হচ্ছে মূল্যবোধ। আপনি কোন জিনিসকে আপনার জীবনে মূল্যবান মনে করেন সেটা হচ্ছে আপনার মূল্যবোধ। দেখেন একটা বিষয়, প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মূল্যবোধ কিন্তু আলাদা। কেউ কেউ একজনের সাথে আরেকজনের রিলেশনটাকে অনেক বেশি গুরুত্ব দেন, কেউ কেউ রিলেশন থেকে টাকার গুরুত্ব বেশি দেন, কেউ কেউ টাকা এবং রিলেশনের থেকে একাকিত্বে থাকা বেশি গুরুত্ব দেন, কেউ কেউ পিসফুল লাইফ লিড করতে পছন্দ করেন। মানে ভ্যালুর শেষ নাই। এখন কথা হচ্ছে, এই যে সাবকনশিয়াস ভ্যালু আমরা যে দিচ্ছি এক একটা বিষয়ে, এই বিষয়গুলো কি আসলে ঠিক? এই বিষয়গুলোটা কি আসলে যাচাই করা উচিত না? দেখেন, যেহেতু বিষয়টা সাবকনশিয়াস, সেহেতু আপনাকে মেনে নিতে হবে যে এই বিষয়গুলো আপনি না কনসিয়াসলি গ্রো করেন নাই। পৃথিবীর কারোরই কোনো ভ্যালু কনসিয়াসলি গ্রো হয় না। হয়তো সে কারো কাছ থেকে কোনো কিছু দেখেছে, একই জিনিস বারবার দেখেছে, কোনো একটা ইনপুট থেকে বারবার শিখেছে, বা কোনো একটা সমাজে তাকে ওই সমাজ তাকে শিখিয়েছে এই জিনিসকে ভ্যালু দাও, ওই জিনিসকে ভ্যালু দিও না। তো ব্যাপারটা যেহেতু সাবকনশিয়াস আর আপনি যেহেতু এখন কনসাস, তাই আপনার কি একবার যাচাই করা উচিত না যে আমার এই সাবকনশিয়াস ভ্যালুগুলো আসলে রাইট না রং? সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে আসলে এটা যাচাই করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাহলে যত দেরি হবে আপনি কিন্তু ততই দুর্বল হয়ে পড়বেন। একটা বিষয় আপনাদেরকে বলি, মানুষের বয়স যখন কম থাকে, অ্যারাউন্ড তিরিশের নিচে, তখন কিন্তু মানুষের মনটা ম্যালেবল থাকে। ম্যালেবল মানে হচ্ছে ওই যে যখন কামাররা মাটির জিনিসপত্র বানায়, সেই জিনিসটাকে খুব ইজিলি দেখবেন যে শেপ দিতে পারে, কারণ ওই জিনিসটা নরম থাকে, ম্যালেবল থাকে। তিরিশ বছর পর্যন্ত আমাদের এই মনটা, এই বিশ্বাসটা না ম্যালেবল থাকে, আপনি চাইলে সেটাকে শেপ চেঞ্জ করতে পারবেন। যত আপনার বয়স বাড়বে, যত আপনার শরীরের শক্তি কমবে, আপনার চিন্তা করার ক্ষমতা কমবে, ততই আপনি স্ট্রিক্ট হয়ে যাবেন এবং এই সাবকনশিয়াস ভ্যালুতে না আঁকড়ে পড়ে থাকতে চাইবেন এবং নিজের সাবকনশিয়াস ভ্যালু যে রাইট সেটা প্রমাণের জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবেন। এই জন্য আপনাকে অবশ্যই আপনার সাবকনশিয়াস ভ্যালুগুলোকে জাজ করা দরকার। এখন আপনি বলতে পারেন যে আমি আমার সাবকনশিয়াস ভ্যালুগুলোকে কিভাবে জাজ করতে পারি? দেখেন, সাবকনশিয়াস ভ্যালুকে যদি আপনি জাজ করতে যান, সেহেতু তো আপনার এই জাজমেন্টের উপরে যেতে হবে। বিচারক যখন কোনো কিছু বিচার করে তখন অবশ্যই সে বাদী এবং বিবাদীর উপরে জ্ঞান রাখে। সেক্ষেত্রে আপনাকেও কিন্তু আপনার যদি সাবকনশিয়াস ভ্যালু বিবেচনা করতে আপনাকে কিন্তু আপনার নিজের লিমিটের উপরে যেতে হবে। এখন কথা হচ্ছে নিজের লিমিটের উপরে আমরা কিভাবে যাব? এটা নিয়ে আমি অনেকবার বলেছি, বই পড়া সবচেয়ে ভালো সমাধান। পৃথিবীতে বহু বই আছে যেসব বইতে আসলে গল্প উপন্যাসের মাধ্যমে লেখক তার মনের ভাব এবং তার চিন্তাধারা সেখানে প্রকাশ করে। তার চিন্তাধারাটা যদি আপনি পড়েন, তার ব্রেনের নিউরনে কী চলছে সেটা আপনার ব্রেনের নিউরনে না কপি হয়ে যাবে। তখন ধীরে ধীরে আপনি আপনার নিজের লেভেলের উপরে চলে যেতে পারবেন। তখনই আপনি দেখবেন যে আপনার সাবকনশিয়াস ভ্যালুগুলোকে খুব ভালো মতো যাচাই করতে পারবেন যে এটা আসলে ঠিক, এটা আসলে বেঠিক, এটা রাখা উচিত, এটা রাখা বিপজ্জনক। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার এই সাবকনশিয়াস ভ্যালুটাকে না যাচাই করা উচিত, তাহলে অবশ্যই সেটার জন্য যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া জরুরি।